চলো আজকে প্রিয়াকে, প্রিয়ার আমি কমেন্ট ধরে ধরে কিছু কথা বলবো। প্রিয়াকে না, যারা কমেন্ট করেছে তাদেরকে। চলো একটা একটা করে বলা যাক। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আমি মুন লাড্ডু মিষ্টি মম চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। ব্লগসের প্রিয়া তোমাকে বলছি শোনো, তাহলে তুমি পাবলিকের থেকে আগে বিএমটি করার কথা বলে টাকা কেন নিলে? এই সিদ্ধান্ত তুমি আগেই নিতে, আগে পুনে থেকে ডক্টর দেখিয়ে আসতে। পাবলিকের থেকে এই যে পনেরো লাখ টাকা উঠালে কিসের জন্য? এমনিতেই তো শুনেছি যে ইউটিউবে প্রচুর ইনকাম, যারা ইউটিউব করে তারা চার পাঁচটা বাড়ি, ফ্ল্যাট, গাড়ি সব করেছে, আর তুমি পাবলিকের থেকে আগেই টাকা উঠালে। পুনে যদি ট্রিটমেন্ট করাও তো এখন এত টাকাগুলো কি হবে? প্রচুর ইনকাম, সত্যি প্রচুর ইনকাম। আর ইনকামটা করেছো, ইনকাম করেই বাড়ি করেছে, গাড়ি করেছে, তারপরে ছেলের ট্রিটমেন্ট যতবার ছেলেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে ততবার তার ইউটিউবের ইনকামই সব হয়েছে, তাই না? এখন অবধি যে ব্লাড দেওয়া হচ্ছে মাসে মাসে সেটাও ইউটিউব ইনকামে। শুধু বিএমটি করার জন্য ভিউয়ার্সদের পাবলিকের কাছে হাত পেতেছিল, এটাই ওর অনেক বড় ভুল, একটা মায়ের অপরাধ, তাই না? তার চ্যানেলের নাম হচ্ছে my simple daily life blog. যখন টাকা তুলবে লোকের কাছে থেকে খুব ভালো করে ভেবেচিন্তে এক একবার এক এক কথা বললে লোকজন বিশ্বাস করবে কি করে তোমাকে? কথাটা খারাপ ভাবে নিও না, একদমই না। ঠিকই তো, লোকের কাছ থেকে যখন টাকা চাইবে ঠিক কথা বলে চাইতে হবে, তাই না? প্রিয়ার ভুল হয়েছে, প্রিয়ার ছেলে যে আমাদের আয়ুষ সোনা, ওকে ট্রিটমেন্ট করার জন্য টাকা চেয়েছে, এটাই প্রিয়ার অনেক বড় ভুল। তে এখন বিএমটি করার জন্য চল্লিশ লাখ টাকা ওকে ওখানে ডোনেট করতে হবে, তারপরে ট্রিটমেন্ট শুরু হবে। চল্লিশ লাখ টাকা ট্রিটমেন্ট শুরু হবে, তারপরে তো তার মানে বিএমটি করার পরেও তো আরো অনেক খরচ আছে, সেই খরচগুলি সেখানে যদি চল্লিশ লাখ টাকাটা ওর হাতে না থাকে ট্রিটমেন্টটা শুরু করবে কি দিয়ে? বর্তমান তো ওর হাতে টাকাটা নেই। কেউ বলছে সতেরো লাখ টাকা, ধরে নিলাম সতেরো লাখ টাকাই উঠেছে, তারপরে বাদ বাকি বাদ বাকিটা কি হবে? মাঝপথে যখন ট্রিটমেন্টটা শুরু করবে তখন টাকাটা যদি না দিতে পারে, মাঝপথে তো ট্রিটমেন্টটা বন্ধ হয়ে যাবে, তখন বাচ্চাটার কি হবে? কেউ ভেবেছো? এই যে পুনেতে যে যাবে সেখানেও তো ট্রিটমেন্টের জন্য যাবে, আয়ুষের জন্যই তো যাবে। বিজয় বিজু অফিসিয়াল পাবলিককে মুরগি বানাচ্ছে। হ্যাঁ, পাবলিককে একদম মুরগি বানাচ্ছে, ঠিক বলেছ। একজন মা তার অসুস্থ বাচ্চাকে নিয়ে পাবলিককে মুরগি বানাচ্ছে, ঠিক, একদম ঠিক। আরেকজন লিখেছে, তোমার ইউটিউব দিদি তো আগেই বলেছিল যে তোমার টাকা উঠে গেলে তুমি বিএমটি না করানোর অজুহাত দেবে, দারুণ খেলেছো, চালিয়ে যাও। উফ, ইউটিউব দিদি না, দালাল দিদি। দালাল দিদি কি বুঝবে? সে তো মা না। সে কি মা হয়েছে? মা হয়নি তো। একজন মা তার অসুস্থ বাচ্চাকে দিয়ে এইভাবে গেম খেলবে? তোমরা ভাবো কি করে, লিখো কিভাবে? বিবেককে কি একটু বাঁধে না? দালাল দিদি তো তার সন্ধান নেই, সে বলতেই পারে। তোমরাই কিভাবে লেখো এইসব কমেন্ট? সে বিএমটি করানোর জন্যই তো এত কিছু করছে, লোকের কাছে ভিক্ষা চাইছে, ভিক্ষাই তো। বিশ তিরিশ টাকা পঞ্চাশ টাকা এটাকে কি বলে? ভিক্ষাই তো বলে, তাই না? জান না, দালাল দিদির কাছে গিয়ে হিসাব চান না, সেও তো কিছুদিন আগে কিউআর কোড দিয়েছিল, কি কারণে?
তার কাছে কেউ হিসাব চেয়েছো? চাওনি তো। চাবে কি করে, সে তো দালাল। দিল্লিতে তার ট্রিটমেন্টের জন্য যায়, কোশ্চেন করেছিলে? তার ট্রিটমেন্টের সব রিপোর্ট চেয়েছিলে? চাওনি। কোথা থেকে, সে তো দালাল। কিউআর কোড দিয়ে যে টাকাগুলো তুললো, টাকাগুলো কি করলো না করলো, কত টাকা তুললো দেখ বলেছিলে, জিজ্ঞেস করেছিলে? করনি তো। কেন করবে, সে তো দালাল। তুমি কিন্তু বহুরূপী কথা বলো, লোকেরা কিন্তু এত বোকা নয়। তোমার সম্মান বাঁচবে তুমি যদি টাকাটা ফেরত দিয়ে দাও। তুমি এখন অনেক দিদি দেখাচ্ছ। একদম ঠিক, একদম ঠিক। ফেরত দেবে তো, কাল ভিডিওতে বলেছে, লাইভে বলেছে, ওর হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছে, নোট করে নিও। যে যে টাকা দিয়েছো তারা সবাই ওর হোয়াটসঅ্যাপ স্ক্যানার পাঠিয়ে দিও, ও ফেরত দিয়ে দিবে। দেবে না কেন? ছেলে তো বিএমটি করাবে না, না তোমাদের টাকাতে করাবে না, যারা এইসব বাজে বাজে কমেন্ট করছো। পুনেতে যাচ্ছে, পুনেতে যাচ্ছে, পুনেতে কি ওরা কি মানে নিজেদের ইয়াসি করার জন্য যাচ্ছে নাকি বাচ্চা ট্রিটমেন্টের জন্য যাচ্ছে? বাচ্চার ট্রিটমেন্টের জন্যই তো যাচ্ছে, তাই না? তাহলে এইসব কোশ্চেন আসে কোথার থেকে? দেখি না পুনেতে যাবে যাক, আমরা বলি না যাও, ওখানে যদি আয়ুষ সুস্থ হয় তাও তো হবে। বিএমটির টাকা জোগাড় হয়নি, সম্পূর্ণটা হয়নি, তোমরা কেন ভুল বুঝছো? বিএমটি টাকার জোগাড় হয়ে গেছে, হয়নি। আর কতবার দেখাবে ডক্টরের ডিটেলস? দেখিয়েছে তো প্রথম থেকে, শুরু থেকে শেষ অবধি তো সবই দেখছি আমরা। যাও না ওর ভিডিওগুলো ভালো করে দেখো, তাহলেই তো বুঝতে পারবে। আর যারা ডকুমেন্টস দেখায়নি তাদেরকে জিজ্ঞেস করেছিলে? দালাল দিদিকে জিজ্ঞেস করো যাও, সেও তো কিউআর কোড দিয়ে টাকা তুলেছে, কি করেছে, টাকা তোলার পরে কি করেছে, কিসের জন্য নিয়েছে, কি করেছে, সেখানে বলতে পারবে না। একজন অসুস্থ বাচ্চা, বাচ্চাটাকে কিভাবে সুস্থ করবে? মিডিল ক্লাস, মিডিল ক্লাসই তো বলবো। কতদিন হলো ইউটিউব করছে? ইউটিউব অনেকদিন করছে, ইনকাম করছে কতদিন হলো? বেশি দিন হয়নি তো। সেটাই ওর অপরাধ, সবার কাছে হাত পেতেছে, তাই না? আরেকজন লিখেছে এখন পুনেতে যাবে, বেশ অনেক টাকা নেওয়া হয়ে গেছে পাবলিকের থেকে, একটা টাকাও ঘরের বের করতে হয়নি, এখন আর বিএমটি করবে না, সবার টাকা ফেরত দিয়ে দেওয়া হোক। হ্যাঁ, পুনেতে যাবে ফুর্তি করতে, তাই না? একদম ঘরের থেকে একটা টাকাও বের হবে না, ঘরের থেকে টাকা বের হবে না। কত টাকা উঠেছে? বিএমটি করতে কত লাগবে? একটু খোঁজ নাও তো, বিএমটি করতে কত লাগবে? চিন্তাধারাটা কত দূর, মানে কি বলবো, মুখে ভাষা আসছে না। ফেরত দিয়ে দাও। হ্যাঁ বলেছে তো, কালকে বলেছে দিয়ে দিবে, দিয়ে দিবে বলেছে। যারা যারা চাইছে তাদেরকে দিয়ে দিবে, সবাই তো চাইনি, কিছু সংখ্যক লোক। তোমরা একটা মাকে বাঁচতে দিবে না, তাই না? আর ওই দালাল দালাল দিদিটাকে বাবা বাবা বাবা। বৃষ্টি, সেকেন্ড ওপিনিয়ন তো মানুষ আগেই নয়, বাট তুমি তো টাকা তোলার পর নিচ্ছ। সত্যি বলতে আমার তো মনে হয় তুমি আগে থেকেই তোমার পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্ট টাকা ট্রান্সফার করে নিয়ে আমাদের অনলি বারো লাখ দেখালে। তুমি পাবলিককে মূর্খ ভাবো। শোনো, থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়ার অ্যাকচুয়াল ট্রিটমেন্ট বিএমটি, পারলে সেটা করো। তোমার ছেলেকে নিয়ে এক্সপেরিমেন্ট করো না, কারণ তুমি সায়েন্টিস্ট না। কি বলবো বন্ধুরা, বিএমটি করতে কত লাখ টাকা বলেছিল? চল্লিশ লাখ টাকা শুধু বিএমটির জন্য, তারপরে তো খরচ আছে। এই যে পার্সোনাল ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করেছে, মানে ভাবতে পারো একটা মাকে কোথায় নামিয়ে দেওয়া হচ্ছে।
টাকা ট্রান্সফার করে ফেলেছে, আর পাবলিককে কি দেখিয়েছে? বারো লাখ টাকা। আচ্ছা, টাকা ট্রান্সফার করে কি লাভ ওর? বাচ্চার জন্যই তো টাকাটা তুলছে, তাই না? বাচ্চাকে ট্রিটমেন্ট করবে বলে। এক্সপেরিমেন্ট, একটা মা পারে এক্সপেরিমেন্ট করতে বাচ্চার সাথে? পারে? পারে না তো। এই ধরনের কমেন্ট করো কিভাবে ভাই? এই যে কমেন্টটা করেছো বৃষ্টি, তুমিও তো একটা মেয়ে, আমরা যদি না বুঝি তাহলে কে বুঝবে বলো? একটা মাকে এইভাবে হ্যারাস করে কেউ? প্লিজ এভাবে বলো না। সুস্মিতা পারামানিক লিখেছে, প্রিয়া কোনো কিছু শুরু করার আগেই সেকেন্ড ওপিনিয়ন নিতে হয়, তুমি মাঝপথে গিয়ে তারপর বলছো সেকেন্ড ওপিনিয়ন নিতে যাচ্ছ। আর একটা কথা, কেউ কিছু বললেই তুমি বলো ছেলে আমার, আমি বুঝবো। তাহলে ছেলে যখন তোমারই, তাহলে টাকাটা তো তুমিই জোগাড় করতে পারতে, কেন আমাদের বললে? বললে বললে বললে, চারবার বলেছে, বললে বললে বললে। প্রিয়া এই যে পুনে যাওয়ার ডিসিশনটা নিয়েছে, এটাই ওর ভুল, তাই না? বিএমটি করলো না কেন? আরে বাবা, আপনারা কেউ বুঝতে পারছেন না কেন? বিএমটি করার টাকাটা ওর উঠেনি তো, কি দিয়ে করবে? ট্রিটমেন্টটা কি মাঝপথে বাদ দিবে? টাকাটা না জোগাড় করলে কিভাবে ট্রিটমেন্টটা শুরু করে? এক্সপেরিমেন্ট করছে মা, তার সন্তানকে নিয়ে এক্সপেরিমেন্ট করছে। প্রিয়ার ছেলে তো বলবেই আমার ছেলে, তাই না? টাকাটা প্রিয়ারই তোলা, প্রিয়ারই জোগাড় করা উচিত ছিল। হ্যাঁ, শুধু প্রিয়া এই ইউটিউব প্ল্যাটফর্মে বসে থেকে বসে কিন্তু নেই, ও কিন্তু কিউআর কোড দিতে চায়নি, আমরা বলেছিলাম ওকে দিতে, তাই দিয়েছে, ও কিন্তু আর দিতে চায়নি প্রথমে। আর তোমরা কি ভাবছো যে ইউটিউবের টাকাতে ট্রিটমেন্ট হবে? হবে না তো, আরো অনেক জায়গা থেকে ওরা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তার নিচে কমেন্ট, এটাই ওকে জিজ্ঞেস করো সবাই, নয়তো আমরা সবাই ওর বাড়ি যাবো। হ্যাঁ চলে যাও, চলে যাও, ওর বাড়ি চলে যাও। কত লাখ টাকা দিয়েছো ভাই? তোমাদের এত টাকা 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 করছো, কত লাখ টাকা দিয়েছো? ভালো কাজে দিয়েছো তো, সেটা তোমাদের ভালো লাগছে না, ভালো লাগবে না, ভালো কাজে কোনোদিনও ভালো লাগবে না। চলে যাও। হ্যাঁ যে প্রিয়া, তোমার বাড়ি চলে যাবে, তুমি ওদের টাকা ফেরত দিবে কিন্তু, বলে দিলাম। জেপি ম্যানিয়া, ইনি অনেক কটা কমেন্ট করেছে। J P mania, comment number one, মিথ্যে কেন বলো, যথেষ্ট হেল্প হয়েছে। একদমই তাই, যথেষ্ট হেল্প হয়েছে। মিথ্যে বলছো কেন প্রিয়া? মিথ্যে বলো না। সেকেন্ড কমেন্ট, তোমার হেল্প না করাই উচিত, তোমাকে মানে তোমাকে হেল্প না করাই উচিত। হ্যাঁ, প্রিয়াকে করো না, অসহায় মাকে করো না, যাও না দালাল দিকে যায় করো। থার্ড কমেন্ট, সবারই বাচ্চা আছে, আছে, আমারও আছে, আমিও একজন মা, তাই একজন মা হয়ে আরেকজন অসহায় মার পাশে আমি গিয়ে দাঁড়িয়েছি। সত্যি কি মা? মনে তো হয় না, আপনার কমেন্টগুলো দেখে মনে হচ্ছে না আপনি মা। মা হলে একটা মাকে এইভাবে কথা বলতে পারতেন না। পাবলিকের টাকা ফেরত দিন। হ্যাঁ দিবে তো, বলেছে তো দিবে। ওপেন প্ল্যাটফর্মে তার নাম্বার ভাইরাল ভাইরাল করেছে, হোয়াটসঅ্যাপে যা মেসেজ করেন টাকা ফেরত দিয়ে দিবে। ঠিক আমাদের কষ্টের পয়সা, হ্যাঁ তোমাদের কষ্টের পয়সা তো, আমাদের কষ্টের পয়সা না তো। ভালো কাজে দিয়েছো, এটা তো কষ্টের পয়সাই, খারাপ কাজে দিলে তো আর কষ্টের পয়সা হতো না, তাই না? কত টাকা দিয়েছো ভাই? কত লাখ টাকা দিয়েছো জেপি ম্যানিয়া? এইভাবে একটা মার চোখে জল আছে, তাকে তোমরা এইভাবে উপহাস করছো, এটা কি ঠিক হচ্ছে? হচ্ছে না তো।
এর জবাব তো তোমরা পাবেই, একজনের থেকে পাবে, ঠিক পাবে। দিশা খান, সবটাই নাটক, টাকা তোলা হয়ে গেল। হ্যাঁ নাটক তো, ছেলেকে অসুস্থ বানিয়ে নাটক শুরু করেছে, সত্যি নাটক। একটা মা নাটক করছে তার সন্তানকে নিয়ে। তোমরা লেখো কিভাবে তাই ভাবছি, তোমরা আদৌ মানুষ নাকি অন্য কিছু? বন্ধুরা ভিডিওটি আমি এখানেই রাখছি। কমেন্টগুলি পড়লাম, কমেন্টসগুলি পড়তে আমার একদমই ভালো লাগেনি, ভালো না লাগলেও পড়তে হলো, কারণ ভিডিও করলাম। প্রিয়াকে বলছি, প্রিয়া তোমার যদি আমার আমার কথাতে তোমার কোথাও কোনো জায়গায় আঘাত লেগে থাকে প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আর তোমাদেরকে বলছি, দু হাত জোর করে বলছি, প্লিজ তোমরা প্রিয়াকে এইভাবে আর মেরো না। এটাকে তো মারি বলে, তাই না? শুধু কি লাঠি দিয়ে মারলেই কি মার হয় না, হাত দিয়ে মারলেই কি মার হয় না, মুখেও মারা যায় মানুষকে। ওকে সাহস দেওয়া বাদ দিয়ে ওকে এইভাবে তিলে তিলে কেন মারছো তোমরা? প্লিজ আমি তোমাদের কাছে হাত জোর করে বিনতি করছি, প্রিয়াকে এভাবে মেরো না, অসহায় মাকে এভাবে কষ্ট দিও না। সেই চোখের জলের দাম অনেক। এই যে মাটার হাইগুলি যে লাগবে সেটার থেকে তোমাদের কিন্তু কেউ নিস্তার করতে পারবে না। তাই বলছি তোমরা প্লিজ প্রিয়াকে এভাবে বলো না। প্রিয়া তো তোমাদের কাছে দুই মাস টাইম নিয়েছে, দেখোই না দুইটা মাস, দেখতে তো ক্ষতি নেই। আর যারা যে বলছো টাকা ফেরত দাও, টাকা ফেরত, সত্যি কি তারা টাকা দিয়েছো? সত্যি কি দিয়েছো? আমার তো মনে হয় তোমরা টাকা দাওনি, সেই কারণেই তোমরা বলছো। যারা দিয়েছে তারা কিন্তু একবারও বলেনি যে ফেরত দাও ফেরত দাও। সে প্রিয়া তো বলছে, দেখো দুটা মাস দেখো। বন্ধুরা ভিডিওটি আমি এখানে রাখলাম। যদি ভালো আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো।